নমস্কার কৃষক চাষি বন্ধুরা, একদম কম খরচে সহজ পদ্ধতিতে মাচা দেওয়ার যে সিস্টেম সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, এই যে মাচা সিস্টেমটা এটা কিন্তু একদম ফ্ল্যাট মাচা এবং অন্য মাচার থেকে অনেকটাই কম খরচের মধ্যে হয়ে যায় এবং সুবিধাজনক। তার সাথে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো কৃষক চাষি বন্ধুরা, এই পদ্ধতিতে যদি মাচা দেওয়ার জন্য আপনাকে লাগবে শুধুমাত্র খুঁটির বাঁশ, আদার্স কোনো রকম বাঁশের দরকার হবে না, লম্বা কোনো বাঁশ লাগবে না, শুধুমাত্র খুঁটি লাগবে। এই যে দেখছেন জমির চারপাশ, চারপাশে খুঁটিটা কিন্তু একটু মজবুত দিতে হবে এবং মিডিলে যে খুঁটিগুলো হবে সেগুলো কিন্তু মানে একটু কমজোরি হলেও, তুলনামূলক কমজোরি হলেও চলবে, একদম কমজোরি খুঁটি দেওয়া যাবে না, যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু মাচা পড়ে যাওয়ার রিস্ক থাকবে। তো এই যে দেখুন চার সাইড চার ধারের যে খুঁটিগুলো আছে এগুলো কিন্তু একদম মানে শক্তপোক্ত বাঁশ দিয়ে দেওয়া হয়েছে। ঠিক এইভাবে যখন আপনারা চার সাইডে খুঁটিটা লাগাবেন, খুঁটিটা লাগানোর পরে আপনাকে মিডিলে খুঁটি লাগাতে হবে। সেক্ষেত্রে বলে দিই, আপনারা যেই ফসলটা করবেন সেই হিসেবে কিন্তু খুঁটির মিডিলে যে গ্যাপটা ফাঁকাটা সেটা দিতে পারেন এবং প্রতিটা খুঁটি থেকে আপনাকে আড়াআড়িভাবে, অর্থাৎ যে লম্বালম্বি আপনার গাছের লাইন আছে সেই লম্বালম্বি না দিয়ে তার যে উল্টো দিকে আড়াআড়িভাবে আছে, আড়াআড়িভাবে এই যে গুণা তারটা দেখছেন, এই যে জিআই, এই জিআই তারটা কিন্তু আপনাকে টেনে নিতে হবে এবং খুব শক্ত করে টেনে নিতে হবে, কারণ এই জিআই তারের উপরে কিন্তু টোটাল সুতোটা থাকবে এবং টোটাল যে মাচাটা আছে এটা কিন্তু দাঁড়িয়ে থাকবে। এই যে দেখুন আমার প্রতিটা খুঁটিতে কিন্তু এই যে জিআই তারটা প্যাচ দেওয়া আছে, এটা কিন্তু মানে অনেক মাপের হয়, আপনারা যে কোনো দোকান থেকে, হার্ডওয়্যারের দোকান থেকে কিনে নিতে পারেন। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, প্রতিটা ফসলের জন্য কিন্তু এই জিআই তার আলাদা আলাদা হবে। আমি যেহেতু শশা লাগিয়েছি তো শশাতে খুব একটা লোড পড়ে না, যেখানে কিন্তু চিকন যে জিআই তারটা সেটা লাগিয়েছি। আপনারা যারা লাউ করবেন বা অন্য জাতীয় ফসল করবেন যেগুলোতে লোড বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু মোটা জিআই আপনাকে ব্যবহার করতে হবে। তো এইভাবে আড়াআড়িভাবে জিআই টানার পরে আপনারা কিন্তু এই লম্বালম্বি যে লাইনে যে লম্বালম্বি আছে সেই লম্বালম্বি কিন্তু এই যে কটের যে সুতো পাওয়া যায়, আপনাদের ফসল অনুযায়ী আপনারা চিকন মোটা নিয়ে নেবেন, এই কটের সুতোটা টেনে দিবেন, একটু টাইট করে টানবেন এবং প্রতিটা জিআই কিন্তু একটা করে প্যাঁচ দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আপনার যে মাচাটা খুব টনটনা এবং শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, কোনো রকম হিলবে না। এই দেখুন যেহেতু খুঁটি মজবুত আছে এবং জিআই একদম টান টান করে দেওয়া আছে, মাচা কিন্তু কোনো দিকেই কোনোভাবে হিলবে না। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই যে কোনো মাচা একদম কম খরচে দিতে পারেন, শুধুমাত্র খুঁটি এবং জিআই সুতো দিয়ে। এই তিনটে জিনিস হলেই কিন্তু আপনার একদম মাচার সমস্ত ম্যাটেরিয়াল রেডি হয়ে যাবে এবং আপনি মাচা দিতে পারবেন। এরপরে আসছি যে মাচাতে গাছ তোলার জন্য কি করবেন। এইভাবে মাচা দেওয়ার পরে আপনারা মাচাতে গাছ তোলার জন্য এই যে কামি করে দিতে পারেন, বা বাঁশের যে কঞ্চি আছে, আমরা এটাকে কঞ্চি বলি, বাঁশের যে ডালগুলো হয়, তো সেগুলো ওই কঞ্চি দিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। আপনাদের যেটা সুবিধা হয় সেটা আপনারা অবশ্যই লাগিয়ে দিবেন। এছাড়াও যেটা আছে সেটা হলো মাচাটা যেরকম জিআই এবং সুতা দিয়ে দেওয়া হয়েছে, তেমনি জিআই আর সুতো দিয়েই কিন্তু গাছগুলোকেও তুলে দেওয়া যায়। এই যে দেখুন গাছগুলোকে কি সুন্দরভাবে তুলে দেওয়া হয়েছে এবং গাছগুলো কিন্তু অটোমেটিক একা একাই এই সুতোকে ধরে ধরে উপরের দিকে উঠে যাচ্ছে। তো আপনারা যদি এইভাবে দিতে চান সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, এইভাবে দিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে মানে খুঁটি যে মাচার যে খুঁটিগুলো দেবেন সেগুলো একটু ঘন ঘন লাগাতে হবে, কারণ প্রতিটা লাইনে যদি খুঁটি হয় সবথেকে সুবিধা হয়, না হলে আপনাকে সেই উপরে জিআই এর সাথে কিন্তু এই আরেকটা করে জিআই লাগাতে হবে। এটা কিভাবে করবেন আপনাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। এই যে প্রতিটা খুঁটি আছে যেটা লাইন বরাবর, এই খুঁটি থেকে একদম লাইনের লম্বালম্বি করে একটা জিআই টেনে নেবেন। এই যে এই জিআইটা আমি টেনে নিয়েছি, এই যে একটা জিআই টেনে নেবেন এবং একদম নিচে কিন্তু আপনাকে একটা সুতো টানতে হবে। সুতো বলতে যে প্লাস্টিকের সুতলিগুলো পাওয়া যায়, যে রশি টাইপের একটু শক্ত হয়, লাইলনের এই দড়িগুলো নিয়ে নেবেন এবং মিডিলে একটা বেঁধে দেবেন। আপনাদের যদি মাচা যদি নিচু হয় সেক্ষেত্রে কিন্তু মিডিলে বাঁধার দরকার নেই, শুধুমাত্র নিচে এবং ওপরের থেকেই হয়ে যাবে। আর মাচা যদি মোটামুটি উঁচু হয়, আমার মাচাটা যেমন মোটামুটি সাড়ে পাঁচ ফিট হাইট, এই জন্য কিন্তু আমি তিনটা দিয়েছি, এই একটা, এই দুটো এবং একদম নিচে আছে তিন আরেকটা, এই তিনটে তিনটে দিয়ে এখানে যা সুতোগুলো কোনাকুনি করে টেনে দিবেন। প্রথমে নিচেরটা টানবেন কোনাকুনি, তারপরে উপরেরটা টেনে দিবেন, দেখবেন যে একদম টনটনা হয়ে গিয়েছে এবং প্রতিটা গাছ কিন্তু খুব সুন্দরভাবে একে ধরে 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 উঠে যাবে। অটোমেটিক কিন্তু গাছ আপনার এই সুতোগুলোকে ধরে উঠে যাবে। তো যেই ডগাগুলো একটু পরে ধরে যাবে সেগুলোকে একটু প্যাঁচ দিয়ে লাগিয়ে দিবেন, তবে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো আপনারা কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে কম খরচে মাচা দিয়ে দিতে পারেন এবং এতে লেবার কস্ট কস্টটাও অনেকটাই কম লাগবে, কারণ উপরে কোনো বাঁশ নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র খুঁটির ওপরে কিন্তু মাচা দাঁড়িয়ে থাকবে এবং যথেষ্ট পরিমাণ হেভিও হবে। আপনারা যদি একটু মোটা টাইপের গুণা এবং চার সাইডের খুঁটিগুলো একটু টনটনা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাচা সুন্দর হেভিও হবে এবং অনেকদিন লাস্টিংও করবে। এক্ষেত্রে এই যে সুতোগুলো দেওয়া আছে, আমি এগুলো একদম চিকন সুতো ব্যবহার করেছি। তো এই সুতোগুলো আপনারা যদি কোনো ভারী ফসল করেন সেক্ষেত্রে মোটা দিবেন এবং এই যে সুতোর ফাঁকাটা আছে এই ফাঁকাটা কিন্তু কম বেশি করে দিবেন, আপনাদের ফসল অনুযায়ী এই ফাঁকাটা কম বেশি হবে। আমি যেহেতু শশা লাগিয়েছি তাই এখানে মোটামুটি আট ইঞ্চি নয় ইঞ্চি করে আমি ফাঁকা দিয়ে দিয়েছি, কোনো ক্ষেত্রে দশ ইঞ্চিও আছে। তো যারা অন্য ফসল লাগাবেন একটু গ্যাপটা কম দিবেন, তাহলে দেখবেন মাচা আরও বেশি মজবুত হচ্ছে এবং প্রতিটা জিআইয়ে কিন্তু একটা করে মানে গিট দিবেন না, একটা করে জাস্ট প্যাচ দিয়ে দিবেন। তাহলে দেখবেন এই যে সুতোগুলো আছে, এই সুতোগুলো কিন্তু এই সুতোগুলো নড়ানড়িও করবে না এবং যেই জায়গায় বাদ বান দেওয়া আছে সেখান থেকে কিন্তু আর সরবে না। এই যে এই জায়গা থেকে আর কিন্তু সরবে না, আপনি এদিকে এদিকে যতই টানি ওই জায়গা থেকে সরবে না, একদম টনটনা হবে মাচাটা কিন্তু থাকবে। তো আপনাদেরকে আজকে আমি বিশেষ করে এইভাবেই মাচা দিই, তো আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করলাম। আপনাদের যাদের যাদের পছন্দ হয় বা কম খরচের মধ্যে করতে চান তারা কিন্তু এইভাবে অবশ্যই মাচা দিতে পারেন। এবং দেখবেন যে এই ফ্ল্যাট মাচাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা যায় এবং যদি উঁচু করে দেন, যে পাঁচ ফুট হাইট করে দেন, সে পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট দিলে এই ক্ষেত্রে কিন্তু এর মাচার নিচ দিয়ে গিয়ে সমস্ত কাজ করা যাবে, মাথা নিচু করে যেতে হবে না, গুজো হয়ে যেতে হবে না। তো কৃষক চাষি বন্ধুরা, আপনাদের সাথে সমস্ত কিছু একদম এ টু জেড শেয়ার করে দিলাম, এইভাবে মাচা দিতে পারেন অবশ্যই। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না। আর আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও নতুন করে ভিডিও করার জন্য উৎসাহ যোগায়। তার সাথে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আশা করি খুব শীঘ্রই কমেন্টের উত্তরগুলো দিয়ে দিব। তো যারা যারা এইভাবে মাচা দেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন যে মাচাটা কতটা হেভি হয়েছে। তো এইভাবে আপনারা অবশ্যই দিতে পারেন মাচা। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সকলেই ভালো থাকবেন।